নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের twenty two EDITSZ Official CHITRADEEP চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি একদম স্পেশাল রেসিপি, নারকেল দুধ ছাড়া একদম আসল স্বাদের Bagda Chingri Malaikari. আপনাদের অনেকেই ভেবেছেন মালাইকারি মানেই নারকেল দুধ, কিন্তু আসল কথা হলো আমাদের ঠাকুমা দিদিমাদের হাতে বানানো বাগদা চিংড়ি মালাইকারিতে নারকেল দুধ থাকতি না। আজকে আমরা সেই আসল স্বাদকে ফিরিয়ে আনব। প্রথমেই আমাদের দরকার থাকবে তাজা চিংড়ি। আজ আমি বড় বাগদা চিংড়ি নিয়েছি। প্রথমে এগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর লবণ আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ মেরিনেট করতে হবে। তারপর কাঠির মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলোকে ঢুকিয়ে দিতে হবে। এবার কড়াই গরম করে সর্ষের তেল দেব। বাগদা চিংড়িগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। মনে রাখবেন, বেশি ভাজবেন না, না হলে চিংড়ি শক্ত হয়ে যাবে। এবার আসল কাজ, মালাইকারির গ্রেভি বানানো। প্রথমে কড়াইতে তেল গরম হলে তাতে গোটা গরম মশলা দেব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। টমেটো বাটা দিয়ে রং আনবো এবং সামান্য কাজু বাদাম বাটা দেব ক্রিমি টেক্সচারের জন্য। আহা, কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে! এবার সবার মনে প্রশ্ন আসবে, নারকেল দুধ ছাড়া মালাইকারি কিভাবে হবে? চিন্তা নেই, এর রহস্য হলো দুধ আর ফ্রেশ ক্রিম। আমরা টাটকা দুধ আর সামান্য ক্রিম মিশিয়ে দেব। এতে গ্রেভি হবে একদম নরম আর মালাইয়ের মতো মোলায়েম। এবার ভাজা চিংড়িগুলো গ্রেভির মধ্যে দিয়ে ঢেকে দেব ঢাকনা দিয়ে। হালকা আঁচে পাঁচ মিনিট রান্না হলেই চিংড়ির সঙ্গে মশলা মিশে যাবে আর তৈরি হয়ে যাবে আমাদের আসল স্বাদের Bagda Chingri Malaikari. দেখুন কি সুন্দর রং হয়েছে, একদম হোটেল স্টাইল লুক, অথচ স্বাদ একদম বাঙালি ঘরের। এটা ভাতের সঙ্গে খেলে স্বর্গীয় লাগবে। আহা, এটাই হলো একদম আসল বাগদা চিংড়ি মালাইকারির স্বাদ, নারকেল দুধ ছাড়াও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই স্পেশাল রেসিপি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, twenty two EDITSZ Official CHITRADEEP চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।